4 জুলাই 2025 সালে কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক আয়োজিত ড্রাইভার কাম মেকানিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। বিদ্রোহী কবিতাটির রচয়িতাকে? বিদ্রোহী কবিতাটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পান। বাংলা সাহিত্যে সাহিত্য সম্রাট বলা হয় কাকে? সাহিত্য সম্রাট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বাংলা ভাষায় প্রচলিত দুইটি চীনা শব্দ লিখুন। বাংলা ভাষায় প্রচলিত দুইটি চীনা শব্দ হচ্ছে চা এবং চিনি। বাংলা ভাষার শব্দসমূহ অর্থ অনুসারে কত প্রকার? বাংলা ভাষার শব্দসমূহ অর্থ অনুসারে 3 প্রকার। সন্ধি বিচ্ছেদ করুন। হিমালয়, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে হিমযুক্ত আলয়। গবেষণা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গোযুক্ত এষণা। পরীক্ষা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযুক্ত ইক্ষা। দিগন্ত, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিকযুক্ত অন্ত। এখানে বানানগুলো আপনারা একটু বুঝে পড়বেন। কারক ও বিভক্তি নির্ণয় করুন। পাখিতে ধান খায়, পাখিতে কোন কারকে কোন বিভক্তি? তাহলে এখানে পাখি হচ্ছে কর্তৃকারক এবং এখানে পাখিতে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। সরিষাতে তৈল হয়, এখানে সরিষাতে কোন কারকে কোন বিভক্তি? এখানে সরিষা থেকে তেল গৃহীত হচ্ছে, তাহলে এটা হচ্ছে অপাদান কারক এবং এখানে সরিষাতে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা অপাদান কারকে সপ্তমী বিভক্তি। যদি বলা থাকতো সরিষাতে তৈল আছে, তাহলে হতো অধিকরণ কারক। শুদ্ধ বানান লিখুন। অনিষ্ঠ, এর শুদ্ধ বানান হচ্ছে অ দন্তানরস্যি মূর্ধন্য শয়টয় অনিষ্ট। স্বাক্ষর, এর শুদ্ধ বানান হচ্ছে দন্ত শয়বয়াকার ক্ষিয় র স্বাক্ষর। অপেক্ষমান, এর শুদ্ধ বানান হচ্ছে অপয়কার ক্ষিয় ময়াকার দন্তন্য অপেক্ষমান। বাগদত্তা, এর শুদ্ধ বানান হচ্ছে বয়াকার গ দ তয় তয়াকার বাগদত্তা। এক কথায় প্রকাশ করুন। আল্লাহকে বিশ্বাস করে না যে নাস্তিক। চিরকাল ধরিয়া স্থায়ী চিরস্থায়ী। প্রমাণ করা যায় যা প্রমাণযোগ্য, এবং যা প্রমাণ করা হয়েছে সেটা হচ্ছে প্রমাণিত, এবং যেটা প্রমাণ করা যায় না সেটা হচ্ছে অপ্রমেয়। বীজ বপনের উপযুক্ত সময় জো। অর্থসহ বাক্য রচনা করুন। দুধের মাসি, এর অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। ধন সম্পদ থাকলে দুধের মাসির অভাব হয় না। কই মাছের প্রাণ মানে হচ্ছে শক্ত প্রাণ বা দীর্ঘজীবী। চোরটাকে উত্তম মধ্যম দেওয়ার পরেও হাঁটাহাঁটি করছে, সে যেন কই মাছের প্রাণ। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করুন। সে যায়, হি গোজ। এখন সকাল 10টা বেজে 15 minute. It is 15 minutes past 10 AM. পাখিরা গান গায়, Birds sing a song. সে না হেসে পারে না, He could not but laugh. আমার বন্ধু ইংরেজিতে ভালো, My friend is good at English. Write a short note not less than 7 sentences. My country, অর্থাৎ my country নিয়ে একটা শর্ট নোট লিখতে হবে যেটা 7টা সেন্টেন্সের কম হবে না। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। মেক সেন্টেন্সেস উইথ মিনিং, অর্থাৎ অর্থসহ বাক্য রচনা করুন। ব্ল্যাক শিপ মানে হচ্ছে কুলাঙ্গার। He is the black sheep of the family. At a glance মানে হচ্ছে এক নজরে। He could tell at a glance that something was wrong. At first sight মানে হচ্ছে প্রথম দর্শনে। I hated the car at first sight but I absolutely love it now. Addicted to মানে হচ্ছে আসক্ত। He is addicted to smoking. Consist of মানে হচ্ছে গঠিত। The crew consist of 5 men. Fill in the blanks with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। The cow lives dash grass. The cow lives on grass, অর্থাৎ গরু ঘাস খেয়ে বাঁচে। The students are going dash school. The students are going to school, অর্থাৎ ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে। Divide the mangoes dash two brothers. Divide the mangoes between two brothers, অর্থাৎ দুই ভাইয়ের মধ্যে আমগুলো ভাগ করে দাও। যদি এখানে অনেকগুলো ভাইয়ের কথা বলতো তাহলে হতো among. Don't lean against the wall, অর্থাৎ দেওয়ালে হেলান দিও না। We live dash Bangladesh. We live in Bangladesh, আমরা বাংলাদেশে বাস করি। স্পার্ক প্লাগ কোন ধরনের ইঞ্জিনে ব্যবহার করা হয় এবং এর কাজ কি? স্পার্ক প্লাগ পেট্রোল ইঞ্জিন বা ডিজেল ইঞ্জিনে ব্যবহার করা হয়। জ্বালানি এবং বাতাসের মিশ্রণকে প্রজ্বলিত করাই এর প্রধান কাজ। সিলিন্ডারের বিডিসি এবং টিডিসি বলতে কি বোঝায়? পিস্টন সিলিন্ডারের মধ্যে সর্বনিম্ন যে স্থান পর্যন্ত নামতে পারে সেটাকে বলে বিডিসি বা বটম ডেড সেন্টার, এবং পিস্টন সিলিন্ডারের মধ্যে সর্বোচ্চ যে স্থান পর্যন্ত উঠতে পারে তাকে বলে টিডিসি বা টপ ডেড সেন্টার। ইঞ্জিন ঠান্ডা করার প্রক্রিয়া কত প্রকার ও কি কি? ইঞ্জিন ঠান্ডা করার প্রক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে বায়ু প্রবাহ এবং একটা হচ্ছে তরল প্রবাহ, অর্থাৎ এয়ার কুল সিস্টেম এবং অয়েল কুল সিস্টেম। 35 লিটার অকটেন ও পেট্রোলের মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত 4:3। এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত 4:5 হবে?
তাহলে আমরা ধরে নিলাম যে পেট্রোলের অনুপাত হচ্ছে 4x litre এবং অকটেনের অনুপাত হচ্ছে 3x litre. তাহলে এই দুইটা অনুপাতের যোগফলই হচ্ছে টোটাল, অর্থাৎ 35। তাহলে এক্সের মান আমরা পাবো 5, অর্থাৎ পেট্রোলের পরিমাণ 4 গুণ 5 সমান 20 লিটার এবং অকটেনের পরিমাণ 3 গুণ 5 সমান হচ্ছে 15 লিটার। এখন এই অকটেনের সাথে আমাদের এক্স পরিমাণ অকটেন মেশাতে হবে। তাহলে অনুপাতটা হবে 20 বাই 15 যোগ এক্স সমান হচ্ছে 4:5। এখান থেকে আমরা এক্সের মান পাবো 10, অর্থাৎ এই অনুপাতের সাথে 10 লিটার অকটেন মেশালে অনুপাতটা হবে 4:5। জ্বালানি তেলের মূল্য 25% বৃদ্ধি পাওয়ায় তেলের ব্যবহার এমনভাবে কমানো হলো যেন তেল বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। গাড়ির মালিক তেলের ব্যবহার শতকরা কত কমালো? তাহলে আমরা ধরে নিলাম যে পূর্ব মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 25% বৃদ্ধিতে বর্তমান মূল্য হচ্ছে 100 যোগ 25 সমান 125 টাকা। তাহলে এই 125 টাকায় ব্যয় কমাতে হবে হচ্ছে 25 টাকা। এক টাকায় ব্যয় কমাতে হবে 25 বাই 125 টাকা এবং 100 টাকায় ব্যয় কমাতে হবে 25 গুণ 100 বাই 125 সমান হচ্ছে 20 টাকা। অর্থাৎ গাড়ির মালিক তেলের ব্যবহার শতকরা 20 টাকা কমালো। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা এবং প্রশস্ত ও গভীরতম নদী হচ্ছে মেঘনা। জনসংখ্যা বিবেচনায় মুসলিম বিশ্বে ক্ষুদ্রতম দেশ কোনটি? জনসংখ্যা বিবেচনায় মুসলিম বিশ্বে ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। কোন সুলতান 17 বার ভারত আক্রমণ করেন? সুলতান মোহাম্মদ গজনবী 17 বার ভারত আক্রমণ করেন। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশ বিমানের স্লোগান কি? বাংলাদেশ বিমানের স্লোগান হচ্ছে আকাশে শান্তির নীড়। গণচীনের প্রতিষ্ঠাতাকে? গণচীনের প্রতিষ্ঠাতা হচ্ছে মাও সেতুং। আধুনিক মালয়েশিয়ার প্রতিষ্ঠাতাকে? আধুনিক মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা হচ্ছেন মাহাতির মোহাম্মদ। BRTA এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। 1500 সিসির ঊর্ধ্ব গাড়ির অগ্রিম বাৎসরিক আয়কর কত? 25,000 টাকা। বাংলাদেশের চিংড়ি সম্পদকে কি বলা হয়? বাংলাদেশের চিংড়ি সম্পদকে বলা হয় হোয়াইট গোল্ড বা সাদা সোনা। নীলনদের দেশ কোনটি? নীলনদের দেশ হচ্ছে মিশর। দুটি ইলেকট্রিক গাড়ির নাম লিখুন। দুটি ইলেকট্রিক গাড়ি হচ্ছে টেসলা এবং হুন্দাই আয়োনিক। বাংলাদেশের রেলওয়ে কয়টি অঞ্চলে বিভক্ত? বাংলাদেশের রেলওয়ে দুইটি অঞ্চলে বিভক্ত। পরিবিবির মাজার কোথায় অবস্থিত? পরিবিবির মাজার ঢাকার লালবাগ কেল্লায় অবস্থিত। চলনবিল কোন কোন জেলায় অবস্থিত? চলনবিল নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলায় অবস্থিত। এই ছিল কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক আয়োজিত ড্রাইভার কাম মেকানিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।